চুঁচুড়ায় পুকুরে পড়ে মৃত্যুর ঘটনা, স্থানীয়দের তৎপরতায় উদ্ধার হলেও বাঁচানো গেল না স্বপন চ্যাটার্জিকে। আজ দুপুর প্রায় 3টার সময় চুঁচুড়া নিউ কলোনির কাছে এক পুকুর ঘাটের সামনে বসেছিলেন স্বপন চ্যাটার্জি নামে এক ভদ্রলোক, বয়স প্রায় 60। তার বাড়ি চুঁচুড়ার মুতিবাগানে, বাবার নাম অমূল্য চ্যাটার্জি। হঠাৎই তিনি অজান্তে পুকুরের জলে পড়ে যান। ঘটনাস্থলে উপস্থিত পাড়ার কয়েকজন যুবক তৎক্ষণাৎ পুকুরে নেমে তাঁকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যান। কিন্তু চিকিৎসকরা তাঁকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে।
তোমার খাওয়া হয়েছে? আমি বলছি, কেন, কি হয়েছে? হ্যাঁ, এই তো খেলাম, হাত ধুইনি এখন। তারপর বলছে এরম এরম ব্যাপার, জ্বর।
কিন্তু আমি খাচ্ছি তো কখন গেছি।
তো চান করতে নামবে না? না না।
না না, চান করতে নামেনি।
আধ ঘন্টা খুব জোর বেশি। আমি মানে এখান থেকে দেখে গেলাম বসে আছে, তারপরে যখন এসে আধ ঘন্টা পর।
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল বলতে উনি বসেই ছিলেন অনেকক্ষণ ধরে, দুজন মিলে বসেছিলেন। আমি যখন গেলাম সাইড থেকে তখন দেখি বসেই আছেন। তো আধ ঘন্টা পর যখন এসে দেখলাম, আমি ছেলেকে নিয়ে বেরোতে এসেছিলাম, আধ ঘন্টা পর এসে দেখলাম ও সামনে পড়ে আছে। তো আমার পাশেই ছিল ওই ভাই ছিল, তা দুজন মিলে টেনে তুললাম, তোলার পরে দেখলাম মৃত। তা পরবর্তীকালে শুনলাম উনি অনেকটা ভেসে চলে গেছিলেন, আর একজন স্নান করছিলেন ভদ্রলোক, উনি আবার টেনে নিয়ে এসেছেন। নিচে কাছাকাছি আর তুলতে পারছিলেন না, তারপর আমরা দুজন তো তুললাম, তুলে দেখছি মৃত। কীভাবে পড়েছে, কেন পড়েছে, কীভাবে হয়েছে সেটা কেউ দেখে।
এ কি আপনাদের এলাকারই বাসিন্দা?
আমাদের এলাকারই বাসিন্দা, আগে ছিলেন, এখন মতিবাগানে থাকেন, থাকতেন আর কি।
কি নাম ওনার?
স্বপন চ্যাটার্জি। স্বপন চ্যাটার্জি, হ্যাঁ, স্বপন চ্যাটার্জি।
বয়স কিরকম হবে?
বয়স ওই 62, 60-62।
মানে প্রায়শই আসতেন এখানে নাকি?
না না, প্রায়শই উনি আসেনি না, হঠাৎ আজকেই এসছেন। আমরা কোনো সময় দেখিনি ওখানে, এখানে বসে থাকতে, রাস্তায় চলাফেরা করতেন। হ্যাঁ, এখানে এই আমাদের এই পুকুরে কোনোদিন আসেনি।
মানে এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছে এই পুকুরে?
না, আমাদের পুকুরে এই প্রথম, মানে আমার জন্মের পরে এই প্রথম শুনলাম, বা বিগত সবার সঙ্গে আলোচনা করে শুনলাম, কোনোদিন ঘটেনি, এই প্রথম আমাদের পুকুরে।
কি নাম দাদা আপনার?
আমার নাম বাবাই ঘোষ।
ঘটনাটা কি শুনলেন?
উনি এখানে আসেন না, আমাদের এখানে বাসিন্দার, উনি স্বপনদা বলে নাম, স্বপন চ্যাটার্জি। উনি এখানে বসেছিলেন এবং পার্সোনাল চান করছিল। চান করার পর বন্ধুরা চলে গেছে, উনি বসেছিলেন, উনি মাথা ঘুরে মানে পড়ে যেতে পারেন, আমাদের ধারণা।
কি খবর, আপনি কি খবর পেলেন?
আমি খবর সঙ্গে সঙ্গে আসি, তখন ওনাকে স্বপনদাকে তোলা হয়, তুলে আপনার হসপিটালে পাঠানো হয়েছে। এখন অবস্থা খুব ভালো নয় দেখলাম।
এখন কি অবস্থায়?
ডাক্তারবাবু যতক্ষণ না কিছু বলা যাচ্ছে না, তো ডাক্তার উপর নির্ভরশীল করছি আমরা।
উনি কি এখানকার বাসিন্দা?
এখানকার বাসিন্দা, এখানকার বাসিন্দা।
কত বছর ধরে এখানে থাকেন? স্থায়ী বাসিন্দা?
স্থায়ী বাসিন্দা।
ওনার বয়স কীরকম হবে?
62।
কি নাম?
স্বপন চ্যাটার্জি।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র মালাকার।
কি হয়েছিল ঘটনা?
দুই বন্ধু এখানে এসেছিল, দুই বন্ধু এখানে বসে গল্প গুজব করছিল। করতে করতে এক বন্ধু মোটামুটি বাড়ি চলে যায়, আর এক বন্ধু এখানে বসে থাকে, স্বপন চ্যাটার্জি, যে জলে পড়ে গেছে। ও চলে যাওয়ার পরে ও হয়তো মুখ ধুতে গিয়ে নিচে নেমেছে, নামবার পরে হয়তো জলে ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে সবাই খবর পায়, খবর পেয়ে এসে তুলে মোটামুটি ঠিক ছিল, সঙ্গে সঙ্গে আমরা তুলে হসপিটালে পাঠাই। বাড়ির লোকজনও ছিল, বাড়ির লোকজনও মিশে সবাই মিলে মিশে হসপিটালে পাঠানো হয়েছে। এখন আপাতত এইটুকু পর্যন্ত জানি।
কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে মারাই গেছে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল ঘোষ।